Hello guys, welcome back to Rumpa's lifestyle channel. আর একটা নতুন ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের এই ছোট্ট ব্লগটা আমি 11:30 থেকে স্টার্ট করেছি। সকালে খাওয়া দাওয়া, কাজকর্ম যা আছে সব হয়ে গেছে। এখন বসে বসে আমি তরমুজ খাচ্ছি। এত প্রচণ্ড গরম পড়েছে এখানে, মানে কিছু করার ইচ্ছেই করছে না। ফোন, ব্লগ, ভিডিও আমি কিচ্ছুই করছি না। এত বেশি গরম আছে না, শুধু শুয়ে থাকি আর বাস, আর কিছু না। এত গরম। নিউজ যদি দেখছো তোমরা তাহলে বুঝতেই পারবে যে দিল্লিতে কতটা টেম্পারেচার চলছে এখন। তো আজকের দিনটাকে একটু ভালো করার চেষ্টা করছি, বসে বসে ঠান্ডা তরমুজ খাচ্ছি। আর এইদিকে রান্নাঘরে দেখো দিদির মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা চলছে, হয়নি এখনও। আজকে ব্লগটা আমি জানি না এটা কমপ্লিট করতে পারবো কি না, কারণ এত গরম, মানে একটা কেমন যেন সবসময় যেন বিরক্তি লাগছে সব কথাতে। আর এটা এই দেখো আমার মুগ ডাল আর ছোলা ভেজানো, সকালবেলায় আমি খাই, কিন্তু এটা বেঁচে গেছে অনেক, মানে কেমন হয়ে গেছে, ভাল লাগছে না। আর এইদিকে কাটা আছে, দিদি এদিকে রান্না করছে আর তরমুজ কাটা খাচ্ছে। আর এদিকে মাছ রান্না প্রায় কমপ্লিট। কি সুন্দর কালারটা দেখছে, গরম ভাতের সাথে শুধু কালো জিরে দিয়ে মাছের ঝোল, পাতলা ঝোল এটা। আমার এই ঝোলটা এত ভালো লাগে, কাঁচা লঙ্কাও দেওয়া আছে সাথে, আর মাছের এই গরম ভাতের সাথে। আর এদিকে একটু উচ্ছে ভেজেছে, আর এদিকে ডাল সেদ্ধ করা আছে, ডালটাও একটু তড়কা লাগাবে, আর ভাতও হয়ে গেছে। তো আমি এটা আর কন্টিনিউ করতে পারবো না মনে হয়।